নবী ফরমাইছেন আন নকরাতিন কা নকরাতি দিক, দিক মানে মুরুক, মুরকে চুস ঠুট তলে দিনে ফটাফট উঠাল্লামার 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 ইলা নমাজ পড়ছি, নমাজ হইছে না, তে তো বেকার হইল নানি। তে নমাজ পড়িয়ে কিতা করতাম? হৌ ফরিস্তা খালা খাফড় মানাই নে তোর নমাজ দিয়া যা খালা খাফড়। ওয়ানিল তেফাতিন কাল তেফাতি সালব, সালব হওয়া যায় হিয়াল, শিয়াল আমরার বাসা শিয়াল বা হিয়াল হই, হিয়ালে ফটাফট চৌক হে তার খোল্লা জায়গাত আছে, খুব লগালগ ডাইন বাউ তল উপর চাইরায়। নবীয়ে ফৈতরা হিয়ালো লাখান তুই করিস না, নবী এত মহব্বতর নবী, আমরা উম্মতরে হিয়ালো লাখান করতে ইলা করিস না। হিয়ালে কিতা করে তার চোখ ঔ তলে দি, ঔ উফরে দি, ঔ ডাইনে, ঔ বাউয়ে লগালগ আমি নমাজও গলির খাটাও দেখি আর আমি নমাজও হেন কিলাও বৈশত আও ওখানে দেখি, আমি নমাজও এই নাইয়া কিতা করডা ওখানে দেখি আর আমি নমাজও আমার খরে খেল ওড়াচল আও তো আমি দেখি আর ফাতারে চৌকি দিয়েছি ইয়ার নমাজ নিয়ার নাম ভাই খাড়া হয়েছি রবর সামনে, রবরে কুশ করতাম। এখন আমি রবরে এর লাগি নবী যে ফরমাইছইন তুই চৌক দিয়ে আতারে ফাতারে যে চাস আরো কোনো রব আসননি যে রবর তুই তালাশি কর দে, আর কোনো রব আসননি যে রবর তুই তালাশি কর দে, তোর রব তো একজন, এক মাবুদ, ও মাবুদের সামনে খাড়া হইছ তুই ফাতারে যাইস না। দে ভাই নমাজের মাসলা কইলে সারা রাত আলহামদুলিল্লাহ কইমু শেষ হইত, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি ফাতেহাত লাগছি। এখন যে সময় আর রহমানুর রাহিম হইলাম যে আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ বড় দয়াবান, আল্লাহ বড় কাদিরে মতলক, তান রহমান আর রহিমিয়ত সিফতরে জাহির করিয়ার। এখন নমাজ পড়তে সময় ওলা লাইনে পড়তাম না, ওই আল্লাহ ওই তো তোমার মেহেরবানি হইছে, আমার তৌফিক দিছো মসজিদ হইছে, আমার তৌফিক দিছো আগর মাল বেশি 10,000 পাইছি, মিসাল দিয়ার মিসাল, আমার তৌফিক দিছো 1000 টাকার মাংস গরু আনছি পারছি, আমার লাখান আরও কেউ আছে পারেন না। ভাই নিজে সবসময় নিচর তলে দি যাইবা। আপনি লাখপতি আসেন 1000 টাকার মালিকর বাই চাইবা, লাখপতিয়ে কুড়ির পতির বাই চাইবা না, নতুবা ইমানও কমজোরি আইব। আমি লাখপতি আছি, ঠেলা আলা রিক্সাওয়ালায় চাই, মে আল্লাহ হিগে ঠেলা ঠেলে রিক্সা খাইল খাইল। আমি সামরাইল উবাইবিন কাবর জলসা থেকে আমার ফৈসমর গাঁও আইসি, আমি না হইলে মান্ত্রান তো আইসি মজবুর, এক দেড় ঘন্টা করে লিছি। আইতে সময় তারা গাড়ি দিয়ে আনতে সময় আমার বাড়ি তুলা ফৈসমে টেম্পু এখান খাই তুইছে। আর বিহারি হিন্দু মহিলা, হায় হায় ভাই দুঃখর কথা, হিন্দু মহিলা বিহার থেকে তারা আইসন, হাওড়াঘাট দেবস্থান বাজার অস্থায়ী হিসাবে তারা তাকইন। আর গরিব মানুষ, ছোটো ছোটো বাচ্চা 3-4টা আর স্বামী, ও তারা 5 জন, ও যেন ফানি পুকুরি না কিতা কইন নানি ওটা বানাইয়া জলসা জলসা তারা বেচইন। আর তারা ও টেম্পুত ওইয়া তারা দেবস্থান বাজারও যাইতা, আর ও জায়গাত এন্ডি ধাক্কা খাইয়া গাতর মধ্যে ওখান ফড়িয়া আস্তা টেম্পু বেটির উপরে।
আর সামান যেটা পানি পুকুরি কই না ওটা আছে সব বাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ, আলু পিঁয়াজ কিতা আছিল তাও এন্ডিত কে তলে পড়ছে। আর ও সময় আমরা গাড়ি নিয়ে আইছি। আর বেটিও নো ও এন্ডিত গরুর ফাও আছে, খানা খানা গাত গাত আছে নানি, এন্ডির এক সাইটে তলে থাকে অন গাত বেটি বন। এখন খমর ইকান গাত হারাই, এক সাইড গাত এক সাইড উসাত, স্বামী যে আছে হেও মজবুর, এও দুঃখ পাইছে, বাচ্চা তিনটা এরাও দুঃখ পাইছে, সামানও অন্য দিকে আগে পড়ছে। তো দেখিয়া কইতাম না হে আল্লাহ তুমি আমারে বহুত বালা রাখছো, কিলা তুমি আমারে সালারায়। আমি নিচে দি চাইতাম মুফরে দি বিলকুল সে আজমল কিলো হইছন আনফর থৌ। বদরপুরি সাহেব এত ইজ্জতি বঞ্চন, বাসান্দি এত ইজ্জতি, রাগিবি সাহেব এত ইজ্জতি, রায়পুরি সাহেব বলে সাহেব হল আমার এত ইজ্জতি, তান তানোর বাদরিকান চাইমু গুমরইমু ফয়লা কিতা মেহনত করছন ওখান দেখো। কিতা বুঝাইছি বুঝছো নি ভাই বাত? অমুক ডক্টর বনি গেছন, অমুক আরো কোনটা বনি গেছন, তাই মূল কিতা আসলা কিতা মেহনত করছন ওখান বাই চাও, বাদর বাই চাইবাই হালা কইবাই ধ্বংস হইবাই। ওলা আমি দ্বন্দ্ব উলতর দুনিয়ার লাইনে হইলে আমার তলে দি চাইতাম, লাগা বাড়ি গরিব হগুর মুখা চাইতাম, লাগার বাড়ি কড়ুর প্রতি বিলকুল না, সেখান দিল গিন্না আনতাম না, না হি দিকে আমি চাইতাম না। আরে ভাই আইন ও দিকে যদি চাই না, আর নিম্নস্তরের লেভেলের এর মুখা যদি চাই, আর এর লগে আমার সম্পর্ক থাকে, লেনদেন থাকে, চলাফেরা থাকে, উঠা বোয়া থাকে, তে আল্লাহ শুক্রিয়া আদায় করুম, আল্লাহ ঔনু শুনিয়ার হে এক মাস হইছে তার গরম মাংস হইছে না, আমি তো সপ্তাহে 1000 টাকা আনি। আর যত দিল তো চলি আইব নানি, আলহামদুলিল্লাহ ফলিতে সময় কিয়াল আইব আল্লাহর সামনে উবাইয়া ফড়িয়ার আর রহমান রাহিম কইতে কিয়ালে বাবা এত মেহেরবাননি আল্লাহ, এত দয়াবাননি যে আমার অতখান করাইল্লা। যে সময় আগে দি যাইমু মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি কিয়ামতর দিনর মালিক, আখেরাতর দিনর মালিক। সোয়াল করবা না বলে আল্লাহ তো দুনিয়ারও মালিক হয়, দুনিয়াত মালিকের অভাব নাই, মাকির মালিক, গরর মালিক, বিবির মালিক, জমিনের মালিক, আগর মালিক, সারা যার যারি মালিকানা আছে। ও আল্লাহ ইনো আর মালিকানা দেখাইতরা না, থই দিছইন, থই দিছইন। কিয়ামতর দিনও মালিকানা দেখাই মুহিন খেরর কোনো নবীরও মালিকানা চলত না, তোমরা তো দূরের মাত। ও আল্লাহ কইতরা মালিক ইয়াউমিদ্দিন, আমি তো আল্লাহ কিয়ামতর দিনের মালিক, আওখানোর মালিক হইয়ান না, ইনো তো তোমরা মালিক বনে গেছো, সারা জমিনের মালিক। আই খাইল কিয়ামতর দিন সারার মালিক আমি তাহমু, ইনো খেরর মাথা উফরে দি উঠতো নাই, সবার মাথা তোলে দি সারা সারা আসামি তাকবা, আর চিফ জাস্টিস আল্লাহ তাকবা, আর উকিল হিসাবে ওকালতি করবা মুহাম্মদুর রসুলুল্লাহ, আর সব আসামি তাকবা, ইনো সবার মাথা তোলে দি। ও আল্লাহ কতরা মালিক ইয়াউমিদ্দিন। এদিকে আমি পড়েছি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ লগালগ উঠিয়া কইবা মাজ্জাদানি আবদি, ভাই বুখারী শরীফ থেকে কইয়া মাজ্জাদানি আবদি, বন্দা তুই আমার বুজুর্গিরি আমার শ্রেষ্ঠতারে বয়ান করলে। ফাতেহা চলে তো বুজুর্গি চলে, এখন মাতিয়ার খা লগে আল্লাহ লগে, আর আমি ফাতারে চাইয়ার, নাক দি ডাকাইয়ার, দাড়ির দরিয়ার, টুফিওলা করিয়ার, লুঙ্গি তোলা ঠান মারিয়ার, আগে করে তুলা ফাও দিওলা করিয়ার চলে ভাই আমার নমাজও। এটা কি জাতর নমাজ?